Hello friends, welcome back to my channel. তো আশা করছি তোমরা যে যেখানে আছো খুব খুব ভালো আছো কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে। তো সবসময় ভালো থাকো, সুস্থ থাকো মায়ের আশীর্বাদ নিয়ে, আর সবসময় মায়ের নাম গাইতে থাকো। তো কৃষ্ণকালী মায়ের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। তো আজকে যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি যে সেই ভিডিওগুলো দেখে তোমাদের খুব খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা তো দেখেইছো মায়ের মন্দিরে কত কত ভক্তর আগমন, কত কত ভক্তরা আসে মায়ের মন্দিরে মাকে দর্শন করতে, মায়ের কাজ নিতে, মাকে দেখার জন্য, মায়ের উপকার নিতে সবাই আসে, সব ভক্তরা আসে। তোমরা ভিডিওতে তোমরা আশা করছি তোমরা দেখেইছো যে কত কত ভক্ত উপকার পেয়েছে সেই মন্দিরে গিয়ে। শুধুমাত্র মন্দিরে না, বাড়িতে বসে তারা নাম জপ করেছে, মায়ের নাম জপ করেছে, আর রীতিমতন মা তাদের ডাকে সাড়া দিয়েছে, তাদেরকে সুফল দিয়েছে, তাদের জীবনে যে যে সমস্যাগুলো আছে সেগুলো দূর করেছে, যা মনস্কামনা আছে মনস্কামনা নিয়ে মাকে স্মরণ করেছে, সেই সব মনস্কামনা মা পূরণ করেছে। তো আশা করছি বুঝতেই পারছো আমাদের কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। এটা নতুন করে বলার আর কিচ্ছু নেই, কেন কি আমরা সবাই জানি যে কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা চলন্ত। তো চলো নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর আজকে যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি বা তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই অবশ্যই সেই ভিডিওগুলো দেখে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো ভিডিওগুলো আগে দেখা যাক, চলো ভিডিওগুলো দেখা যাক। আর হ্যাঁ, যারা যারা নতুন এসছে চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই কী করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি আনতে থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। মায়ের লীলা, মায়ের ভক্তি, মায়ের নাম এইভাবেই আমি ছড়াতে থাকি। তো অবশ্যই তোমাদেরকে দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি মায়ের কিছু কিছু সুন্দর মুহূর্ত। তো অবশ্যই যারা যারা নতুন এসেছে চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওগুলোকে, কৃষ্ণ কালী মায়ের যে ভিডিওগুলো আছে সেইগুলো বেশি বেশি করে সবার মধ্যে দেখার সুযোগ করে দিও, ঠিক আছে? সবাইকে যাতে শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে, মায়ের আশীর্বাদ নিতে পারে। তো চলো জায়গা দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও তাড়াতাড়ি। প্রথম ভিডিওতে ভক্ত কিভাবে মায়ের উপকার পেলো, চলো আমরা সবাই একবার দেখে নিই, চলো দেখা যাক।
একেই বলে মিরাকেল। তো এই যে ভক্ত তোমরা দেখতে পাচ্ছ, এই যে mongola ma বলছে, এই যে দেখতে পাচ্ছ এই ভক্তকে, এই ভক্ত কিন্তু প্রথমে মঙ্গলা মায়ের কাছে কিন্তু কিছুই বলেনি। ভক্ত এসেছে অন্য কারণে, সম্পূর্ণ অন্য কারণে ভক্ত এসেছে। তার কিন্তু প্রচুর পরিমাণে পেটে ব্যথা করছিল। যখন এই মন্দির থেকে এই ভক্ত গেছে, বাড়িতে গিয়ে পৌঁছেছে, গাড়ি থেকে নেমেছে, নিজের বাড়ি অবধি পৌঁছেছে, তখন দেখছে যে তার পেটে ব্যথা কিন্তু একদম সেরে গেছে। ভক্ত তাই মন্দিরে, মায়ের মন্দিরে, মঙ্গলা মায়ের কাছে এটাই বলছিল, আমি কিন্তু অন্য কারণে এসেছিলাম, সম্পূর্ণ অন্য কারণে এসেছিলাম, কিন্তু আমারই পেটে ব্যথা সেরে গেল।
এই জন্যেই বলি মাকে কিন্তু কিছুই বলতে লাগলাম, মা কিন্তু অন্তর্যামী, সম্পূর্ণ অন্য কারণে এসেছিল এই ভক্ত, কিন্তু কি করে জানতো যে তার নিজেরই সমস্যা দূর করে দেবে মা। তো অসম্ভব একটা ভালো লাগার জিনিস যেটা তোমাদের ভীষণ ভালো লেগেছে ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটা দেখে। তো দেখতেই পাচ্ছ ভক্ত নিজের মুখে বারবার করে একটাই কথা বলছে, আমি কিন্তু কখনোই বলিনি, আমি আমার জন্য নিজের জন্য কিছু চাইনি, আমি চেয়েছিলাম এসেছিলাম একটা অন্য কারণে, সম্পূর্ণ একটা অন্য কারণে, কিন্তু হ্যাঁ আমার যে পেটে ব্যথা করছিল সেটা সম্পূর্ণ সেরে গেল, একদম সেরে গেল। যখনই এসেছি মায়ের মন্দিরে এসেছি, মায়ের মন্দিরে গিয়ে বাড়িতে ফিরেছি তখনই। এই জন্যেই বলে mongola ma যে মায়ের মন্দিরে যে বা যারা আসে কখনোই খালি হাতে যায় না, কিছু না কিছু সঙ্গে করে নিয়ে যায়, আর কিছু না কিছু তাদের উপকার হয়ই হয়। তো যেরকম এই ভিডিওটা তোমরা দেখলে, তো আশা করছি ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলো। তো চলো নেক্সট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেখানেও কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখা যাক। তো ফ্রেন্ডস দেখো এই মন্দিরে আরও একজন ভক্ত এসেছে, দেখতেই পাচ্ছ। এই যে ভক্ত মঙ্গলা মায়ের সাথে যিনি কথা বলছে, তার কি উপকার এসছে আর কেনই বা এসেছিল চলো শুনে নাও। তো এই ভক্ত এসেছিল একটাই কারণে, তার ঘাড়ে প্রচুর ব্যথা হচ্ছিল, ঠিক আছে। সে ঘাড় এই দিক ওই দিক কোনো দিকেই ঘোরাতে পারতো না, কোনো দিকেই ঘাড়টা ঘোরাতে পারতো না, ভীষণই ব্যথা করতো, ব্যথা অনুভব করতো। সেই জায়গায় সেই জায়গায় মঙ্গলা মায়ের স্মরণে এসে, মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে মায়ের নাম জপ করে, শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করে একদমই ভালো হয়ে গেছে। তার ঘাড়ের যে সমস্যা ছিল, ঘাড় এদিক ওদিক কোনো দিকে যে ঘোরাতে পারতো না, সেই জায়গায় কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে, কৃষ্ণকালী মায়ের নাম নেওয়াতে একদম তার ঘাড় ঠিক হয়ে গেছে। তো সবসময় আমি সবসময় এটাই বলি যে মায়ের নাম জপ করো, কিছু না কিছু উপকার নিশ্চয়ই পাবে। তো যেরকম এই ভক্ত ঘাড় একদমই ঘোরাতে পারতো না, সেখানে মায়ের নাম জপ করেছে, সঙ্গে সঙ্গে মিরাকেল পেয়েছে। তো চলো আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেখানে আমি তোমাদেরকে দেখাবো mongola ma কিভাবে কিভাবে mongola ma তার নিজস্ব বাড়িতে কৃষ্ণকালী মায়ের পুজো করতেন, ঠিক আছে। চলো দেখো। তো ফ্রেন্ডস এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ mongola ma যজ্ঞই বসেছে। এটা কিসের যজ্ঞ বলো তো? এটা এটা কিন্তু এই ভিডিওটা কিন্তু একটু পুরনো ভিডিও, মানে মঙ্গলা মায়ের যখন বাড়িতে পুজো হতো সেখানকার ভিডিও। তো সেখানকার ভিডিও কিছু ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদেরকে দেখাচ্ছি মঙ্গলা মায়ের নিজস্ব বাড়িতে কিভাবে মায়ের পুজো হতো।
মায়ের যজ্ঞ হতো। তো দেখতেই পাচ্ছ mongola ma নিজে হাতে, কোনো কিন্তু ব্রাহ্মণ ছাড়াই নিজে কিন্তু সবটাই করছে, একা হাতে একা হাতে যজ্ঞ করছে, সবটাই করছে mongola ma। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর করে করছে। এটা কৃষ্ণকালী মায়ের যখন পুজো হয়েছিল বাড়িতে, তো বাড়ির এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মা যজ্ঞ করছে কি সুন্দরভাবে মাধ্যমে।
যেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওর।
আশা করছি ফ্রেন্ডস মায়ের এই যজ্ঞ আরতি দেখে তোমাদের খুব ভালো লেগেছে। আর সবসময় মায়ের এই পুজো, মায়ের এই যজ্ঞ দেখতে আমরা সকলেই ভালোবাসি। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর হ্যাঁ জয় কালী মায়ের জয়।
তো ফ্রেন্ডস আশা করছি আজকের যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি তোমাদের দেখে খুব খুব ভালো লেগেছে। তো এইভাবে কৃষ্ণকালী মায়ের নাম আমি গাইতে থাকবো, তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর মায়ের ভিডিও আমি শেয়ার করতে থাকবো, তোমাদেরকে দেখাতে থাকবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে সমস্ত ভিডিও কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো আমি যখনই পোস্ট করবো সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? আর তার সাথে কি করবে, নোটিফিকেশান বেলটাকেও একদম অন করতে ভুলে যাবে না, ঠিক আছে? ওটা অন করে রাখবে যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর হ্যাঁ, বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করে দেবে, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে। এইভাবেই কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো আমি আনতে থাকবো, সুন্দর সুন্দর মায়ের লীলা, মায়ের ক্ষমতা আমি তোমাদের সঙ্গে দেখাতে থাকবো, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো অবশ্যই অবশ্যই মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থেকো, মায়ের লীলা, মায়ের নাম করতে থেকো। তো চলো যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়। তো মা একজনই হয়, তাই তো, মা একজনই হয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো চলো আজকের মতন টাটা।